আজ করছি চিংড়ি মাছের খুবই একটা সহজ রেসিপি, যেটি একবারে মেখে বসিয়ে দিলে তৈরি হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই। ধরুন কোথার থেকে এসেছেন বা বাড়িতে কেউ এসেছে, ঝটপট কিছু তৈরি করতে হবে, চিংড়ি মাছ বাড়িতে থাকলে কিন্তু এই রেসিপিটি খুব তাড়াতাড়ি করতে পারবেন। এই রেসিপিটির নাম চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এটা করার জন্য প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিচ্ছি। এভাবে কিন্তু চিংড়ির যে পিঠে একটা কিন্তু কালো সুতোর মতো থাকে, এটা কিন্তু বের করে নিতে হয়। আমি আগে যখন প্রথম প্রথম তৈরি করতাম তখন জানতাম না, ওটা সমেতই রান্না করে দিয়েছিলাম, কিন্তু পরে দেখি না, ওটাকে বেছে নিতে হয়। তাই ভালো করে ধুয়ে চিংড়ি মাছটা নিয়ে নিলাম। এবার যেহেতু বাটি চচ্চড়ি করব তাই একটা বাটির মধ্যেই নিতে হবে না, তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এভাবে আলু ভাজার মতো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি আলুগুলো। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আর দুটো পেঁয়াজ নিলাম এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এটা ভীষণ ভালো লাগে খেতে, কোনো বাটাবাটি ঝামেলা নেই, অথচ খুবই স্বাদের হয়। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, আর এবারে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এবার দেব জিরে গুঁড়ো, হলুদ আর লবণ, সব একবারেই দিয়ে দিয়েছি। আর এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা কিন্তু আমরা পরে ব্যবহার করব না বলে একবারেই বেশি করে একটু দিয়ে দিতে হবে। আর এই রান্নাটায় কিন্তু সর্ষের তেল ব্যবহার করলেই ভীষণ ভালো হবে খেতে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু মেখে নিতে হবে। হাত দিয়ে এত ভালো করে মাখতে হবে যেন এটা কিছুক্ষণ থাকলে একদম নরম হয়ে যায়, মানে সব মশলা যেন সব কিছুর গায়ে ভালোভাবে লেগে যায়। এভাবে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এরপর এই বাটিটাই কিন্তু বসিয়ে দিতে হবে। আপনারা এমন একটা বাটি ব্যবহার করবেন যেন সেটা এভাবে আগুনে বসাতে পারেন। ওই সিলভারের কতগুলো বাটি হয় যেগুলোতে কেক তৈরি করি, সেই সেই বাটিগুলো হলেও ভালো হবে, মানে যেগুলো এভাবে আগুনে বসানো যাবে সেরকম বাটির দরকার হবে। এভাবে পনেরো মিনিটের মতো কম আঁচে আমি ঢেকে রেখেছিলাম। এই দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যখন দেখবো আলু সেদ্ধ হয়ে গেছে তখন বুঝতে হবে তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই অবস্থাতে ঢাকা সমেতই নামিয়ে রাখবো। আর হ্যাঁ, নামানোর পর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু ঢেকে রাখবো, এতে কিন্তু গন্ধ আর স্বাদ দুটোই ভালো হয়। ব্যাস তৈরি খুব সহজেই এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর দেখলেন তো ঝামেলা নেই বললেই চলে। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আজ তবে টাটা।